আমি প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি এরকম একটা বজ্র কঠিন সিদ্ধান্তের জন্য। সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিচ্ছে যে মব ইস্যুতে সেনাবাহিনী ঝুঁকবে না, মুক্তিযোদ্ধাদের অপদস্থ করা যাবে না, হুঁশিয়ারি দিয়েছে সেনা সদর।
এদিকে ভারতীয় স্টাইলে দল গঠন করছে awamileague, নতুন সভাপতি নিয়োগ করছে দলটি। এই মাসেই ক্ষমতা কেড়ে নেওয়ার সকল ব্যবস্থা করতে উঠে পড়ে লেগেছে দলটি। তাহলে নতুন সভাপতি হিসেবে কে থাকছে এবার দেখবেন বিস্তারিত।
ব্যাকফায়ার শুরু হয়ে গেছে এবার, আর তার জন্যই সার্জিস আলম, হাসনাত, আরও যারা যারা আছে এদের গলায় ফাঁসির দড়ি কেউ আটকাতে পারবে না 2026-এ। আপনারা লিখে রাখতে পারেন।
আপনারা কেউ কিন্তু রক্ষা পাবেন না। একে একে প্রত্যেককে ধরা হবে, আপনাদেরকে, আপনাদের প্রত্যেকের নারী নক্ষত্র টেনে টেনে বের করা হবে। আপনারা যত সহি বান্দাই হন না কেন, ইসলামের ভাষায় আপনারা যত সলিড হন না কেন, আপনারা যত পিওর হন না কেন, আপনাদের প্রত্যেককেই গ্রেফতার করা হবে, কেউ রক্ষা পাবেন না।
awamileague রাজনীতিতে ফিরতে বিরাট একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে রিফাইন্ড awamileague থিওরি তার সাথে 2 2 4 মিলে যাচ্ছে।
এবং এই ক্ষেত্রে পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে। শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের লোক, তিনি মধ্যখানে বসে আছেন, গুটি কিন্তু তার হাতেও আছে, তার কোনো শক্তি নেই, ব্যাপারটা সেরকম না। সেখানে সেনা শাসন যে কোনো সময় আসতে পারে আমাদের দেশে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। দর্শক মন্ডলী, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আমি প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি এরকম একটা বজ্র কঠিন সিদ্ধান্তের জন্য। কারণ একটা দেশের ব্যাকবোন নিরাপত্তার দিক থেকে ধরা হয়ে থাকে সেনাবাহিনীকে। সেই সেনাবাহিনী যদি রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের স্বার্থে শক্ত থাকতে না পারে, তাহলে সেনাবাহিনীকে মূর্খা বাহিনী বানাইয়া ভাইজা খাইয়া ফেলবে। এমনিতেই গেল 5ই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সেনাবাহিনীকে নিয়ে এত লাড়াচাড়া, এত কথাবার্তা, এত ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস দেখানোর সাহস কারো ছিল না। তবে এখনো যা চলতেছে, প্রতি রাত্রে সেনাপ্রধানরে ফালাই দিচ্ছে অনলাইন বা যারা কি ইংরে আছেন বা দেশের ভিতরেও কিছু নেতারা আছেন, তো ক্ষমতাটা চলে গেলে এদের মুখ দিয়ে দেখবেন যে কত আব্বা আব্বা ডাকে সেনাবাহিনী নিয়ে বাইরে। এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। আর সেনাবাহিনীর সাহসের জায়গাটা আজকে সামনে আসছে। ভিপি নূরকে মাইর দেওয়া নিয়ে সেনাবাহিনীর ইস্যুতে ব্যারিস্টার ফুয়াদরা বলতেছিল সেনাবাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তার করতে, পুলিশকে গ্রেপ্তার করতে, কচু করছে। আর এগুলা করারও সুযোগ নেই। সেনাবাহিনী স্পষ্ট বার্তা দিচ্ছে যে মব ইস্যুতে সেনাবাহিনী ঝুঁকবে না। দর্শক, মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপদস্থ করা যাবে না, হুঁশিয়ারি দিয়েছে সেনা সদর। এখানে আপাতত একজন ব্যক্তি লাইমলাইটে আছে, তিনি হচ্ছেন ফজলুর রহমান, বিএনপির নেতা, যিনি আপাতত কমিটি থেকে তিনি বরখাস্ত আছেন।
তো একটা বাতাস ঘুরতেছে, বা বাংলাদেশে আরো অনেক ব্যক্তি আছে যারা মুক্তিযুদ্ধ ইস্যুতে কথা বলেন, তাদেরকে একটা মবের মধ্যে ফেলানোর জন্য কিছু কিছু জায়গায় কিছু বাতাস ঘুরতেছে। তো আজকে আমাদের সেনা সদর থেকে বিশেষ এই বার্তা জাতির উদ্দেশ্যে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর military operations director colonel staff colonel Mohammad Shafiqul Islam তিনি এই বার্তা দিয়েছেন। তিনি বলছেন, যদি কোনো জায়গায় কোনো মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মবের ব্যবস্থা হয় তা কঠোর হস্তে দমন করা হবে। এমনকি জাতীয় সংসদ নির্বাচন নিয়েও সেনাবাহিনীর বার্তা আসছে যে প্রস্তুত আছে সেনাবাহিনী। শুধুমাত্র ইসির ইলেকশন কমিশনের যিনি প্রধান আছেন তার নির্দেশনার অপেক্ষায় আছে আপনার সেনাবাহিনী। মব সৃষ্টি করে সারা দেশে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। এসব দমনে অন্তর্বর্তী সরকার থেকে সেনাবাহিনী সবাই এবার হুঁশিয়ারি দিয়ে স্ট্রিক্টলি অবস্থান নিয়েছেন। বিশেষ করে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় যে হামলার ঘটনা ঘটেছে এর পরিপ্রেক্ষিতে এই বিষয়টা আরেকটু সামনে আসলো। মুক্তিযোদ্ধাকে অপমানের ঘটনা প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট। সেনাবাহিনী বলছে, মুক্তিযোদ্ধাদের জন্যই এই দেশটির জন্ম, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান সবসময় রাখে বাংলাদেশ সেনাবাহিনী। কোনো মব বা কোনো কিছু করে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই। তো এখন যারা বলতেছেন মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন পাকনা পাকনা কথা অনলাইনে অফলাইনে, তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না। সেনাবাহিনীর বক্তব্য যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে, আমরা মুক্তিযোদ্ধাদের আগেও যেভাবে সশ্রদ্ধ সম্মান করেছি আজও করি, ভবিষ্যতেও করব। আর কোনো মব মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করতে গেলে সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাড়ির সামনেও একটি মব সৃষ্টি হয়েছিল। যখন সেনাবাহিনী মেসেজ পেয়েছে সঙ্গে সঙ্গে সেখানে সেনাবাহিনী তাদের উপস্থিতি নিশ্চিত করে মবকে নিয়ন্ত্রিত করেছে। তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, আপনারা নিশ্চিত থাকতে পারেন সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো উন্নীত হবে। মবের বিরুদ্ধে সেনাবাহিনী জিরো টলারেন্স নিয়ে আসবে। কয়েকটি জায়গায় যদি বিলম্ব হয়ে থাকে সেটা সোর্স থেকে তথ্য পেতে বিলম্ব হয়েছে। তো সবকিছু মিলিয়ে তিনি বলছেন, আইন শৃঙ্খলা রক্ষা শুধু সেনাবাহিনীর কাজ নয়, সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সমন্বয়হীনতাও আছে, ডাকসু নির্বাচন থেকে অনেক কিছুতেই এই মুহূর্তে সেনাবাহিনী ইনভলভ হচ্ছে। তো আমি মনে করি সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা শক্ত স্পষ্ট কঠোর বার্তা দরকার ছিল মবকারীদের জন্য, কারণ দেশটা মগের মুল্লুক হয়ে গেছে অনেক জায়গায়, যে মব কইরা কইরা মন যা চায় তাই করা হচ্ছে। এবার অন্তত আশা করি অন্তত এই মবের বিষয়টা কমে আসবে।
যেভাবে এবার awamileague উঠে পড়ে লেগেছে, আর ভারতেও কিন্তু বেশ কিছু সেমিনার হচ্ছে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। এই সব বিচার বিশ্লেষণ করলে আপনাদের একটাই ব্যাপার, ওই নির্যাস থেকে আসবে কি, বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে, এবং ঘটতে চলেছে 100%। ওই কথার কথা নয়, কোনো ইউটিউবারদের বাণী নয়, ঘটতে চলেছে। কারণ অনেক কিছু ঘটে গেছে, আপনারা বুঝেই গেছেন যে ঘটে গেছে। এই সমন্বয়ক নামক একেবারে রাস্তার ভিখারি যদি হয়ে যেত তাহলেও মানুষ ভাবতো ঠিক আছে ভুল করেছে রাস্তার ভিখারি, কিন্তু এদের গলায় ফাঁসির দড়ি কেউ আটকাতে পারবে না 2026-এ, আপনারা লিখে রাখতে পারেন। আর sheikh hasina ওইভাবে গিয়ে একেবারে বসবে না, নির্বাচন হবে, বাংলাদেশে নির্বাচন হবে, তবে মোহাম্মদ ইউনূস থাকাকালীন হবে না। মোহাম্মদ ইউনূস চায় না যে ইলেকশন হোক, ঝোলাবে। এখন ফেব্রুয়ারি টাইম দিয়েছে, এর আগে দিয়েছিল ডিসেম্বর, এইভাবে ঝোলাতে থাকবে। ঝোলাতে ঝোলাতে যদি 2-3 বছর কাটিয়ে দেওয়া যায়, আর কত বছরই বা বাঁচবে? আর শেষের দিনগুলোতে মরার উপর খাড়ার ঘা মেরে লাভ কি? উনিও জানেন সেটা, তাই ওনাকে ক্ষমা ঘেন্না করে ছেড়ে দেবে। ফাঁসবে তো এই সমন্বয়ক বাচ্চা ছেলেগুলো, আর ফাঁসবে কি, সব তো ফেসেই আছে। বিরাট বড় একটা পরমাণু বোমা ফাটতে চলেছে বাংলাদেশে। পরমাণু বোমা মানে কিন্তু সেই আসল পরমাণু বোমা ফাটবে, কোনো দেশ ফেলবে না, বিষয়টা ওরকম নয়। এটা রাজনৈতিক পরমাণু বোমা। বিরাট বড় রাজনীতিবিদ হয়ে গেছে না এই বাচ্চাগুলো? তাদের দেখলে আবার তাদের যে কলেজ, সেখানকার প্রিন্সিপাল, অধ্যাপক, তারা উঠে দাঁড়াচ্ছেন। এটা ওনাদেরও ভুল, কিন্তু কি করবেন ওনারা? ভদ্র সমাজের মানুষ, অধ্যাপক, প্রিন্সিপাল, ওনারা ভেবেছেন যে এরা তো বাচ্চা হলেও এরা একটা দায়িত্ব পেয়েছে, তাই সম্মান না দেখালে যদি আমার ফ্যামিলি আক্রান্ত হয়, কারণ বাংলাদেশে তো এই মুহূর্তে যা কিছু তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালাও যেরকম সুরক্ষিত নয়, একজন বাজারের সবজি বিক্রেতাও বা মাছ বিক্রেতাও যেরকম সুরক্ষিত নয়, সেরকমই বাংলাদেশে কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, প্রিন্সিপাল কেউ সুরক্ষিত নয়। কিছু মব, কিছু অশিক্ষিত, যারা নিজেদেরকে বলে কলেজ স্টুডেন্ট বাট অশিক্ষিত, তারা দেশটাকে সম্পূর্ণরূপে শেষ করছে। সাধারণ মানুষ সেটা যদি 5-10 হাজার হতো, ঠিক আছে চলো মেনে নিলাম, 5-10 হাজার লোক তাদের নিজেদের জীবন সামলে নেবে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের আনঅফিসিয়ালি আমরা জানি প্রায় 20 কোটির উপরে, আর অফিসিয়ালি তো 16-17 কোটি বলাই হয়। তো 20-22 কোটি যদি জনসংখ্যা হয়, আর এই বাহিনী ম্যাক্সিমাম কত হবে? হাজার খানেক। এই হাজার খানেক যদি 20-22 কোটির উপরে এইরকমভাবে অত্যাচার করে, আর যেই পুলিশগুলোকে ঝুলিয়ে দিয়েছিল এই মব বাহিনী, সেই পুলিশগুলো আবার এদের হয়ে কাজ করছে। যদিও এবার পুলিশ আস্তে আস্তে, পুলিশ সেনা তারা আস্তে আস্তে একটুখানি গিয়ার নিচের দিকে নামাচ্ছে, কারণ আওয়ামী লীগের যেই সমস্ত প্রোগ্রামগুলো, আন্দোলনগুলো, মিছিলগুলো আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে ওই যে একটা নিষিদ্ধ গোষ্ঠী, নিষিদ্ধ দল, তারা মিছিল করছে, কিন্তু সেখান থেকে এই হাজার হাজার লোকের মধ্যে গ্রেপ্তার হচ্ছে দু পাঁচজন এবং মৃত্যু নেই। এটা উপরওয়ালার আশীর্বাদ যে মৃত্যু নেই। উল্টোটা দেখা যাচ্ছে যখন জাতীয় পার্টির যে পার্টি অফিস, সেখানে আগুন লাগাচ্ছে, ভাঙচুর করছে, সেখানে গুলি চলছে উল্টো দিকে এবং সেখানে দুজন মারা যাচ্ছে। নুরুল পাগলার যে লাশ তুলে পিটিয়ে তাকে জ্বালানো হলো, সেখানেও কিন্তু গুলি চলেছে, সেখানেও এক বা দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তার মানে আপনারা বুঝতে পারছেন তো, ব্যাকফায়ার শুরু হয়ে গেছে এবার। আর তার জন্যই সার্জিস আলম, হাসনাত, আরও যারা যারা আছে তাদের ভবিষ্যৎ যে এরকম ফাঁসির দড়িতে লটকাবে, এটা গ্যারান্টি, এটার মধ্যে কোনো ভুল নেই। তো আলটিমেটলি এই ভিডিওর যেটা বলার সেটা হচ্ছে, sheikh hasina আসবে, বাংলাদেশ হাসবে, sheikh hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। অতএব খুব তাড়াতাড়ি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আসনটা তৈরি করে রাখুন। আবার যে ভুল করেছেন সেই পাপের প্রায়শ্চিত্ত করে ওনাকে ওনার জায়গা দিন। যদি উনি না রাজি হন ডিরেক্টলি গিয়ে প্রধানমন্ত্রী হওয়ার, তাহলে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসে বাংলাদেশে গণতন্ত্র ফেরান। sheikh hasina আসুক, আমাদের ভালো লাগবে।
awamileague রাজনীতিতে ফিরতে বিরাট একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে রিফাইন্ড awamileague থিওরি, তার সাথে দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে। পুরো রাজনৈতিক অঙ্গনে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হবে এবং আমাদের সবাইকে নড়ে চড়ে বসতে হবে। দর্শক, সেই রিফাইন্ড awamileague থিওরি আমরা দেখছি। বিবিসি একটা রিপোর্ট করেছে যেটা এক ধরনের তথ্য ফাঁসের মতো। জয় পুতুলকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত। এর মানে আওয়ামী লীগের একটা চূড়ান্ত পরিকল্পনা ফাঁস হয়েছে, সেটা হচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং পুতুলকে সামনে আনতে চায় এবং শেখ রেহানার, মানে শেখ পরিবারই ঘুরে ফিরে, শেখ পরিবারের যে পরবর্তী বংশধর। আসলে বিষয়টা এমন যে sheikh hasina স্বাভাবিকভাবে যদি তার অটোক্রেসি চালিয়ে যেতে পারতেন, ফেসিবাদ চালিয়ে যেতে পারতেন, তাহলে যাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করে যেতেন তাদেরকে এখন আনছেন। এটা দ্বারা বোঝা যায় যে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই, তাদের মধ্যে কোনো রিমোর্স নেই। যেই জয় পুতুল, বিশেষ করে সজীব ওয়াজেদ জয় নেশাখোর, এই ছেলেটা, এই বখাটে ছেলেটা জুলাইয়ের এই মহান বিপ্লবকে কত নিকৃষ্ট ভাষা সম্বোধন করেছে আপনারা জানেন। কিছুদিন আগে 5 আগস্টের ফেসবুক পোস্ট দেখেছেন আপনারা। অতএব সেই জয় পুতুলের মানে হাসিনার নিউ ভার্সন, এটাকে ওরা বলছে রিফাইন্ড awamileague. এখন স্বাভাবিক, যাই হোক, কিন্তু জয় পুতুল তো ওইভাবে কোনো গুরুত্বপূর্ণ পোস্টে ছিল না, এদিক থেকে এরা নতুন। কিন্তু জয় পুতুলকে রাজনীতিতে আনার পরিকল্পনা তো হাসিনার ছিল, যার ফলে আমরা দেখেছি যে awamileague নেতাকর্মীদের পোস্টারে সবসময় সজীব ওয়াজেদ জয়ের ছবি থাকতো এবং ছাত্রলীগের মাধ্যমে জয়ের জন্মদিনের প্রোগ্রাম করাতো। তো এটা একটা দুর্বিসন্ধি, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ রয়েছে এবং তার ফাঁসির রায় হবে। ইন্টারন্যাশনালি হাসিনা একজন ভয়ানক ক্রিমিনাল হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন, গণহত্যাকারী হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন বিবিসির রিপোর্টে, আল জাজিরা রিপোর্টে, জাতিসংঘের প্রতিবেদনে, এবার রাজসাক্ষীও এসেছে। এজন্য হাসিনার রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই, যার ফলে এখন এই জয় পুতুলকে সামনে আনছে। এবং জয় পুতুলকে সামনে আনছে কেন, কারা বলছে যে সামনে আনেন? ইন্টারন্যাশনালিও স্বাভাবিকভাবে ইন্টারন্যাশনাল কমিউনিটি কেউই নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাস করে না। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান কেউ নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাস করে না। নিষিদ্ধের রাজনীতি এটা ইউরোপ আমেরিকার ফিলোসফিতে যায় না, বিশেষ করে বর্তমান ফিলোসফিতে। তাতে যতবারই অপরাধ করুক, বরং অপরাধের বিচার হবে, কিন্তু নিষিদ্ধ করা যাবে না। এটা হচ্ছে জাতিসংঘেরও একটা নীতি। এখন এটা এই ওয়াকার বাহিনী বা এমনকি বিএনপিও চায় যে এরা রাজনীতিতে আসুক। বিএনপি, ওয়াকার, তাদের সিগন্যাল থাকতে পারে যে আপনারা একটা রিফাইন্ড কমিটি গঠন করে রাজনীতিতে আসেন, তাদের বিরুদ্ধে তো আর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নেই। অ্যাটলিস্ট জয় পুতুলের বিরুদ্ধে যতই গালাগালি থাকুক, গণহত্যার অভিযোগ তো তাদের বিরুদ্ধে নেই, তাদের তারা আসুক, সমস্যা কি? এটা একটা মহাপরিকল্পনা। তো এই জায়গায় জনগণকে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে যে awamileague যে ফরম্যাটে আসুক, আওয়ামী লীগের নামে মুজিববাদী কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না।
আওয়ামী লীগের লোকজনকে অন্য দলে যাওয়ার সুযোগ করে দিতে হবে। awamileague পুনর্বাসন না, এই বিষয়ে একমত হতে হবে সব দলকে যে awamileague বলতে কোনো দল বাংলাদেশে আর কোনোদিন আসবে না। যেরকম হিটলারের ফ্যাসিস্ট পার্টি, মুসোলিনির নাজি পার্টি কখনো তাদের দেশে সেই জার্মানি আর ইতালিতে আসতে পারে না, ওরকম awamileague আসতে পারে না। তবে এই দলের অনুসারীরা যারা ফৌজদারি অপরাধের অভিযুক্ত নয়, তারা বিএনপি করতে পারবে, জামাত করতে পারবে, এনসিপি করতে পারবে। এটা উন্মুক্ত করে দেওয়া উচিত। এই ক্ষেত্রে একে অপরের বিরুদ্ধে ট্যাগিং বন্ধ করা উচিত। দ্রুত বিএনপি, জামাত, এনসিপি আপনারা আওয়ামী লীগের লোকজনকে ভাগ করে নেন, নইলে awamileague গোপনে গোপনে সংগঠিত হওয়ার চেষ্টা করবেই, আর রাষ্ট্রের নিষেধাজ্ঞা তো আছে, বিচারের রায় তো আসবেই। এটা হচ্ছে আমাদের জরুরি করণীয়। এছাড়া আওয়ামী লীগের ফেরা ঠেকানো কঠিন হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে জয়, পুতুল, ববি আরো অনেককে নিয়ে পরিকল্পনা আছে। এখানে দেখেন ওই ভারতের অনুসরণ এটা থেকে আর বের হতে পারছে না, এটা সম্ভব হবে না, জনগণ এটা গ্রহণ করবে না, এগুলো আমরা প্রতিহত করবো। কিন্তু এই পরিকল্পনাগুলো তারা কিভাবে এগোচ্ছে এগুলো জনগণকে জানাতে হবে, যার ফলে জনগণ এগুলো রেমেডি খুঁজে পায়। এবং যারা আওয়ামী লীগের মধ্যে একটা অংশ আছে যারা শেখ পরিবারের মধ্য থেকে আর নেতৃত্ব চান না, যে awamileague হবে শেখ পরিবার মুক্ত, though it's very tough, but এরকম একটা অংশ আছে, তরুণ বা সাবেক ছাত্রলীগের একটা অংশ শেখ পরিবারের প্রতি চরম বিরক্ত, শেখ পরিবারের সিন্ডিকেটের ফলে অনেক ত্যাগী ছাত্রলীগ নেতা বঞ্চিত হয়েছেন, তারা ক্ষুব্ধ। তো এই জায়গায় শেখ পরিবার মুক্ত কোনো একটা awamileague ঘোষণার উদ্যোগ কেউ নিতে পারে, এবং সোহেল তাজদের মাধ্যমে এই শেখ মুজিবীয় যে ন্যারেটিভ মুক্তিযুদ্ধের, তার বিকল্প একটা ন্যারেটিভ নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হতে পারে। দেখেন আওয়ামী লীগকে একদম নিশ্চিহ্ন করা এটা এত সহজ না, কারণ বাংলাদেশে বিএনপি ছিল কিংস পার্টি, আর awamileague হচ্ছে একদম গণমানুষের দল ছিল, রুট লেভেল থেকে উঠে আসা, সংগ্রাম করে উঠে আসা দল। কিন্তু সেই awamileague এখন সন্ত্রাস হয়েছে, রাজনীতির অযোগ্য হয়েছে, ইতিহাসে তাদের যতই কন্ট্রিবিউশন থাকুক, এই মুক্তিযুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে এবং তাদের মাধ্যমে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই বলে তাদের অপকর্ম, সন্ত্রাস, গণহত্যা, যে কারণে রাজনীতি তারা অযোগ্য হয়ে পড়েছে, এই জায়গায় ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু মনে রাখতে হবে যে বিএনপিকে নিশ্চিহ্ন করা সহজ, কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা অনেক কঠিন। কারণ প্রকৃত গণমানুষের দল বাংলাদেশে awamileague এবং জামাত ইসলামী, এরা একজন একজন দাওয়াতি কাজ করে এই দল গঠন করেছে, বিএনপির মতো কিংস পার্টি না। তো দর্শক, এই যে জয়, পুতুল, ববি, শেখ রেহানা, sheikh hasina পর্দার অন্তরালে ভূমিকা পালন করবে নতুন যে উদ্যোগ, এগুলোর বিরুদ্ধে পুরো জাতিকে নড়ে চড়ে বসতে হবে, আমাদের জরুরি সিদ্ধান্ত নিতে হবে। কোনো ফর্মে আওয়ামী লীগকে আর আসতে দেওয়া যাবে না। এবং আওয়ামী লীগের এই নতুন যে চূড়ান্ত সিদ্ধান্ত, এর পেছনে ওয়াকারের ইঙ্গিত থাকতে পারে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।